বানাচ্ছি সোয়াবিনের কোপ্তা। এই সোয়াবিনের কোপ্তাটা আমি কিভাবে বানালাম পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধু, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাবো নিরামিষের সোয়াবিনের কোপ্তা। তাই জন্য দেখুন সোয়াবিনটা ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি, তার সাথে একটা আলু সিদ্ধ করে নিয়েছি ঝোলের জন্য আলুকে সিদ্ধ করে নিয়েছি। মশলা নিয়েছি কাজু বাদাম, চারমগজ, আদা আর টমেটো। কিভাবে বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি সোয়াবিনটাকে মেখে নিব। এর মধ্যে আমি কিছু মশলা দিব, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দেব কস্তুরি মেথি পাতা, আর দেব বেসন। 4 চামচ মতো বেসন দিলাম। ভালো করে এটাকে আমি এবারে মেখে নেব। ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে দেখুন এইভাবে গোল গোল করে আমি কোপ্তার আকারে সব তৈরি করে নেব। এবারে কোপ্তার আকার যেগুলো করে নিয়েছি এর মধ্যে আমি দিয়ে দেবো। এখন সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ আমি ঢাকা রেখে হালকাভাবে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, এক পাশ আমি এরকমভাবে লেউটে দেবো। সোয়াবিনের কোপ্তাগুলো সব আমি ভেজে তুলে নিয়েছি। আর দেখুন মশলাটাও বেটে নিয়েছি। আলুগুলোও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর উপরে ফোড়নে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। কিছু গুঁড়ো মশলা দিব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সামান্য মশলা ধোয়া জল দিব। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু, আর একটু দেবো কস্তুরি মেথি পাতা, পরিমাণ মতো জল দিয়ে দেবো, চিনি 1 চামচ আর নুন। 3-4 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সোয়াবিনের কোপ্তাগুলো আমি সব দিয়ে দেবো। বেশিক্ষণ ফুটাবো না, জল দিয়ে আমি ঢেলে নেব। আর এতটা দেখছেন তো ঝোল, কোপ্তাতে অনেকটাই ঝোল টেনে নিবে, তাই জন্য আমি একটু বেশি জল দিয়েছি। 1 মিনিট মতো আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি কোপ্তাগুলো দেওয়ার পরে। এবারে আমি উপর থেকে দিয়ে দেবো দেখুন ফেস ক্রিম।
আর দিব আমি অল্প ধনে পাতা কুচোনো। দিয়ে আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। সোয়াবিনের কোপ্তার তরকারিটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু সুস্বাদু লাগে। এই তরকারিটা গরম ভাতে, রুটি, পরোটা যে কোনো দিয়ে খাওয়া যায়। আর কিভাবে বানালাম রেসিপিটা দেখলেন তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাকে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।